না।
সবচেয়ে বেশি ফুটবলারের জাগরণ সৃষ্টি করেছিলেন। আমরা একটা রশিদ রশিদ বাংলাই বাকি মাঠের বাইরে যাওয়ার জন্য অনুরোধ করলাম।
দূরে দূরে দলের ক্যাপ্টেনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা তোমাদের প্লেয়ার নিয়ে স্টেজের সামনে আসার জন্য। দূরে দূরে দলের ক্যাপ্টেনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা তোমাদের খেলোয়াড় নিয়ে স্টেজের সামনে আসার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প সময়ের মধ্যেই শুরু করতে যাচ্ছি, তাই আপনারা যারা দর্শকবৃন্দ আছেন আপনারা সবাই দয়া করে মাঠের বাইরে চলে যান এবং উভয় দলের প্লেয়ার এবং আমাদের
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা লক্ষ্য করছি উভয় দলের সুনামধন্য ফুটবলাররা কিন্তু মাঠে প্রবেশ করেছেন। অতিরিক্ত হিসেবে দর্শক যারা রয়েছেন দয়া করে মাঠের বাইরে আসার জন্য অনুরোধ করছি। আমরা লক্ষ্য করছি উভয় দলের সুনামধন্য ফুটবলাররা কিন্তু মাঠে প্রবেশ করেছেন। অতিরিক্ত দর্শক যারা রয়েছেন দয়া করে মাঠের বাইরে আসার জন্য এবং উভয় দলের সম্মানিত প্লেয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে।
বিপ্লব বিপ্লব।
A,G,H ফুটবল টুর্নামেন্টের সম্মানিত উপদেষ্টা দ্বিতীয় পুরস্কারদাতা জনাব সৈয়দ আবুল কালাম আজাদ ভাইকে সংক্ষিপ্ত বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহ।
দর্শক, আমি এই মুহূর্তে যুক্ত হয়েছি দৈনিক প্রতিদিন থেকে। দর্শক, আপনারা
আমি পরিচয় করে দিচ্ছি আমাদের অধ্যক্ষ আপনারা জানেন, সারা বাংলাদেশের মধ্যে
তো আজকের ম্যাচ নিয়ে যদি আমাদেরকে দর্শকদের
সম্মানিত ক্রীড়ামন্ত্রী ভাইয়েরা ও আজকের খেলার ম্যানেজিং কমিটি ও উপস্থিত মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আমি উভয় উভয় খেলোয়াড়দের বা দর্শকদের উদ্দেশ্যে বলছি, কারণ আমাদের কান্দিগাঁও বিশাল স্পোর্টিং ক্লাব বা বেলকুড়ি স্পোর্টিং ক্লাবের যে দুটা টিম, ওই আমরা একই এলাকার মান সম্মান হয়, তারা সুন্দর খেলা দেখবেন, সুন্দর উপভোগ করবেন। তো প্লেয়ারদেরকে বলছি আপনারা সুন্দর খেলা দেখাবেন, এই বলিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তাদের ভাইকে। অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য যারা আছে,
ফাইনাল ম্যাচ, আজকে এই ফাইনাল ম্যাচে এখানে অনেক অতিথিবৃন্দ মহল উপস্থিত হয়েছেন। আজকের এই দর্শক এবং খেলোয়াড়বৃন্দ যারা আছেন, পরিচালক আমার জাহাঙ্গীর ভাই সহ আর উপস্থিত যারা আছেন, আমি সকলের কাছে জানাই আসসালামু আলাইকুম। আজকে এই আমাদের
মোটরসাইকেল হান্ড্রেড সিসি শ্রদ্ধাভাজন গাউসুজ্জামান গেন্দু ভাইকে এবং ধন্যবাদ জানাই হেলাল আহমদ ভাইকে, উনি তিন নম্বর পুরস্কার দিয়ে আমাদের সুযোগ করে দিয়েছেন এই টুর্নামেন্ট পরিচালনা করার জন্য। এবং ধন্যবাদ জানাই এই এলাকার সকল প্রবাসী ভাইদের এবং যারা আমাদেরকে সবসময় সার্বিকভাবে সহযোগিতা করেন, সবাইকে আমার পক্ষ থেকে, পাবেল ফুটবল একাডেমির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।
বেরিয়েছে আলিকে বল থেকে গোল দিয়েছেন আরিফ সিলেট ইউনাইটেড দলের নেতৃত্ব বর্তমান সময় সিলেটের একটি ভালো গোল দক্ষতা আলিফ তুষার কান্দিগাঁও দলের প্রতি খেলেছেন। ডান প্রান্তের বল থেকে গোল করেছেন গোলপোস্ট ছিল জুবায়ের অদত, মৌলভীবাজার জেলা দলের খেলোয়াড় অদত। বাম থেকে কামরান রাজু শর্ট পাস করেছেন, শাকিল আক্রমণ সাজানোর যে প্রচেষ্টা তাকে দেয়নি, সেখান থেকে বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। প্রচুর সংখ্যক দর্শক রয়েছেন এবং যারা ফুটবলকে মনে প্রাণে ভালোবাসেন, যারা ফুটবলকে প্রাণ মনে করেন, যারা ফুটবলার বিশিষ্ট তারা ঐতিহ্যবাহী রঙ্গের এবং কালার বাজার থেকে মাঠে আসতে বলতে পারি। বৃহত্তর সিলেটের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জেলা থেকে আগত শান্তিপ্রিয় সকল ফুটবল দর্শকদেরকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
এত মানুষ সোনার মা কন্যা মারছি নি গুই হালাই এত জোরে মারলো কিলা।
আমি বিশাল ফুটবল টুর্নামেন্ট আজ থেকে চার বছর আগে কামলপুর, যেখানে আঠারো থেকে উনিশ জন ফরেন খেলোয়াড় এসেছিল।
আবু বকর দলের লেভেল দিতে পারেননি। আবু বকর, যার হাত ধরে অনূর্ধ্ব ষোলো পাঁচ নং বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল এবং সেই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিলেন সিলেট জেলা স্টেডিয়ামে। তার এই পারফরমেন্স আমরা যেভাবে লক্ষ্য করেছিলাম, জানতে আমাদের প্রশংসা পঞ্চলা জেলা সিলেটের ফুটবল অঙ্গনের এক ফুটবল ভূমি।
ব্যবস্থাকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন আমাদের সেই জিলাল উদ্দিন স্যার। এখানে উপস্থিত রয়েছেন আমাদের ফরিদ ভাই, এখানে উপস্থিত রয়েছেন আমাদের আজাদ ভাই, এখানে উপস্থিত রয়েছেন আমাদের শাহিন ভাই, এখানে উপস্থিত রয়েছে আমার দিল্লু চাচা সহ এখানে উপস্থিত রয়েছেন জালাল ভাই এবং বিভিন্ন সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ সহ অত্র এলাকার মাই মুরব্বিয়ান এবং যুবক ভাইয়েরা, সবাইকে আমি জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তাই সেটাও একটা মূল কারণ বলে এখানে আমি আমার আসা। দুটি কারণে এখানে আসা। একটি হলো যে আমি ফুটবল প্রেমী একজন মানুষ, আমি নিজেও ফুটবল আগে খেলেছি, এখনো চেষ্টা করি এবং ফুটবল আমার একটা প্রিয় খেলা। আর সাথে সাথে আগামী নির্বাচনকে সামনে রেখে এখানে আসা। তো আমি রাজনগরবাসী সবাই
সুন্দর খেলার জন্য যদি আমার অঞ্চলকে ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিন্তু তার কারণে কিন্তু রাজনগরবাসীর উন্নয়ন আপনারা বাধাগ্রস্ত করবেন না। আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে আমরা ইনশাআল্লাহ এই রাজনগরকে একটি স্মার্ট রাজনগর উপহার দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ জনাব সাবেক খান, চেয়ারম্যান রাজনগর উপজেলা পরিষদ।
কত দর্শক, কত দর্শক। না, আমার মাত নাই।
জানাচ্ছি, আপনারা কষ্ট করে একটি খেলার আয়োজন করেছেন। আমরা।
দেখি। Oh my, oh my God, oh my, oh my God.
সবাই আমাদের এমপি মহোদয় কৃতজ্ঞতা জানাতে সভাস্থলে সেখানে বলবেন, আশাবান তাদের কথা বলবেন। আর যত দর্শকের সমাগম এখানে হয়তো সাউন্ড সিস্টেম কভার করছে না, আমি আহ্বান করবো দর্শকরা বিবেচনা করে মাইকটি আপনারা এই আবার পুনরায় চালু করার জন্য।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী।
লম্বা থ্রো করেছেন, বলের জন্য একটু ভালো সুযোগ ছিল, কিন্তু এক্ষেত্রে খেলা এই মুহূর্তে আবার আক্রমণ, বল করছেন লিমন, ছোট্ট করে বল বানালেন
বারে বাবা
মায়াবন বিহারিণী হরিণী
আফজাল লাখাইয়ের ছেলে, ডান দিক থেকে আক্রমণ, বল
বাবা যাইরাম
গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী।
ছেলে অপি অত্যন্ত ভালো ফুটবল খেলে থাকেন এই ছেলে। সিলেট বিভাগে বানিয়েছেন তিনি, যিনি এখানে আসছেন হবিগঞ্জ জেলার ডান দিক থেকে এখানে অদল মৌলভীবাজার জেলা দলের মধ্যমাঠে বল পেয়েছেন এখানে।
নিজ মনে দূরেতে আমি শুধু বাঁশরীর সুরেতে, থাক নিজ মনে দূরেতে আমি শুধু বাঁশরীর সুরেতে, কলস করিব ওর তনু মন অকারণ মায়াবন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে বসিবে আকাশবাণী শ্রবণে, চমকিবে ফাগুনের পবনে চিত্ত আকুল ভব অনুক্ষণ অকারণ, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব, বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী,
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে শান্ত হওয়ার জন্য। আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই বাইরের। বিসমিল্লাহির রহমানির রহিম। খেলাধুলা ভালো বল মাদক ছেড়ে খেলতে চাই। এজেস ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি শাহিন আলম সানজি। এখানেও আজকের এজেস ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের উপস্থিত আছেন আমাদের প্রধান বক্তা শ্রদ্ধাভাজন বড় ভাই সৈয়দ আবুল কালাম আজাদ ভাই, আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। অ্যাডভোকেট সিরাজি ভাই আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের এজেস ফুটবল টুর্নামেন্টের তৃতীয় পুরস্কারদাতা হেলাল আহমদ ভাই আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। রাজনগর উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মৌলানা আহমদ বিলাল সাহেব, চেয়ারম্যান পদপ্রার্থী মৌলানা আহমদ বিলাল সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এক নম্বর ইউনিয়ন ওয়ার্ডের সম্মানিত মেম্বার মিজানুর রহমান ভাইকে, অলিউর রহমান ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তফুর আলী ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সেলিম আহমদ ভাইকে।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় দর্শকবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, আপনারা আসছেন আজকের এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আপনারা একটা খেলা উপভোগ করেছেন। এই ফুটবল খেলা আপনারা দেখতে পাচ্ছেন, দুটি দলের মধ্যে খেলা হয়েছে। এগুলো হচ্ছে আমাদের দেশি খেলা। আমাদের জাতীয় খেলা হচ্ছে কাবাডি খেলা। এই কাবাডি খেলার এখন প্রচলনটা কমে গেছে। আমরা যে সময় পড়াশোনা করতাম সেই কিশোর বয়সে আমরা দেখছি কাবাডি খেলার প্রচলনটা খুবই বেশি ছিল। এখন ধীরে ধীরে বিদেশি খেলায় আমরা আসক্ত হয়েছি, বিদেশি খেলাকে আমরা ভালোবেসেছি। আসলে খেলাধুলার মাধ্যমে আমাদের মন মানসিকতা সুস্বাস্থ্য।
এজিএস ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে, কালার বাজারবাসীর পক্ষ থেকে সকল দর্শক এবং অতিথিবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, হিন্দু ভাইদের আদাব। ধন্যবাদ জানাই এজিএস ফুটবল টুর্নামেন্ট পরিচালনা কমিটির যারা পরিশ্রম করে গিয়েছিলেন, আমাদের সম্মানিত সভাপতি সাহেব এবং সাধারণ সম্পাদক সাহেবদেরকে ধন্যবাদ জানাতে হয় যারা প্রথম পুরস্কার দিয়েছেন আমাদের গাউসুজ্জামান গেন্দু ভাই, ইতালি প্রবাসী, আমাদের পাবেল ফুটবল একাডেমির প্রধান উপদেষ্টা। ধন্যবাদ জানাই আমাদেরকে দ্বিতীয় পুরস্কার দিয়ে সহযোগিতা করেছেন সৈয়দ আবুল কালাম আজাদ ভাইকে ধন্যবাদ জানাতে হয়। ধন্যবাদ জানাই কালার বাজারের বিশিষ্ট ব্যবসায়ী শ্রদ্ধাভাজন হেলাল আহমদ ভাইকে তৃতীয় পুরস্কার দিয়ে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। আমরা ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই যারা আমাদের এই যে ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন, উদ্বোধনী ম্যাচ থেকে শেষ পর্যন্ত ফাইনাল ম্যাচে যে দুটো শক্তিশালী দল অংশগ্রহণ করেছে সকল টিমকেই পাবেল ফুটবল একাডেমির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের এই মেগা ফাইনাল ম্যাচে শক্তিশালী দুটি টিম অনেক ভালো মানের প্লেয়ার নিয়ে আমাদের মাঠে আসার জন্য তাদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই কষ্টের জীবন বের করি এবং কুশিয়ারা স্পোর্টিং ক্লাব কান্দিগাঁওয়ের দুটো টিমকেই, বিজয়ী টিমকে অভিনন্দন এবং রানার্স আপ যারা হয়েছেন তাদেরকে উৎসাহিত দিচ্ছি। আগামীতে যে কোনো টুর্নামেন্টে আপনারা বিজয়ী হবেন, এটা আমার প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।
একাডেমি কর্তৃক আয়োজিত এই যে ফুটবল টুর্নামেন্টের আজকের এই ফাইনাল খেলার সম্মানিত সকল দর্শকবৃন্দ, উপস্থিত বিজ্ঞ অতিথিবৃন্দ, অত্র এলাকার বিজ্ঞ মুরব্বিয়ান, যুবক এবং স্নেহভাজন ভাইয়েরা, আপনারা দীর্ঘদিন ধরে প্রায় তিন মাস ধরে এই খেলা এখানে উপভোগ করেছেন। আপনারা যারা এই খেলায় এসে খেলা দেখে আমাদেরকে প্লেয়ারদেরকে উৎসাহিত করেছেন। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং এজিএস ফুটবল টুর্নামেন্টের পরিচালনা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আজকে যে অতিথিবৃন্দ এখানে এসেছেন, আমার বিজ্ঞ মুরব্বিয়ান যারা।